হায় হায় এই উম্মত জান্নাত চিনে না জান্নাতের তো আলোচনা হয় না হইলে না জান্নাত চিনতো তাইলে তো সব ভিতরে পয়দা হইতো তাইলে তো বাচ্চাও জান্নাতের জন্য পাগল হইতো পুরুষ তো পুরুষ নারী তো নারী যুবক তো যুবক যুবতী তো যুবতী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল হইতো যেরকম সাহাবা একরামের জামানায় বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল নাইলে পায়ের উপরে বড়করা দাঁড়াইলো তো দাঁড়াইলো কেন লম্বা হইলো তো হইলো কেন ও জান্নাতের শৌকে লম্বা হয়েছে পায়ের উপরে বড়করা দাঁড়ায় আল্লাহর রসুলের চোখে ফাঁকি আল্লাহর রসুল বলছে ধরা ফেলছি তুমি ছোট তোমাকে নেওয়া যাবে না বলছে আমার একটা যুক্তি শেষ আরেকটা যুক্তি আছে বলছে সেটা কি বলে আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন ওর গায়ে না যদি বিশ্বাস না হয় দেখতে পারেন আউ্লা মনে হয় বন্ধুর কানে কানে বৈদা দিছিলেন বন্ধু তামসা দেখেন না তামসা দেখেন না আপনিও দেখেন আমিও দেখি অনুমতি দিয়া দিছেন বড় ভাই গলায় দৈরা কানে কানে বোয়া দিছে তোর জান্নাত গেছে আমারটা হইলে তোর অসুবিধা কি করিস না দুধ কিন্তু এক জায়গার থেকেই পান করছি দুধে গাদ্দারি করিস না আর যেখানেই করতে মন চায় কর কিন্তু লাগবি দুধ রিহা মার দুধের ভিতরে গাদ্দারি করিস না বড় ভাই তো বড় ভাইকে ছোট ভাই আশ্রাইতে ছিল আল্লাহ রসুল সবাস সাবাস বলতেছিল আমার মনের ধারণা বলে আরে আল্লাহ রসুল তো সাবাস পরে বলছে আল্লাহ মনে হয় আরো সে টিকা সাবাস আগে বলছে জান্নাতের সব জান্নাত জান্নাতে শোক দেখে আল্লাহ আগে বলছে বন্ধু সবাস আল্লাহ রসুল বলছে সবাস গ্রহণ করছেন এতটুকু জান্নাতের শখ ছিল ওনারা জান্নাত চিনতেন আল্লাহ রসুল এতটুকু শুনাইছিলেন জান্নাত শুনাইতে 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 শুনতে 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 সবার সামনে জান্নাত চলে আসছিল উপরে তাকাইলে জান্নাত দেখতেন তাকাইলে নাইলে ইমাম কর্তবি থেকে লেখার সুযোগ পাইতেন ইমাম কর্তবি লেখছে যুবকের কাহিনী যুবক সারা রাত্র নামাজ পড়ে আর সারা দিন রোজা রাখে গড়ালারা বুঝাইছে এত নামাজ পড়িস না পাগল হয়ে যাবি বন্ধুরা বুঝাইছে এত রোজা রাখিস না মাথা রক সুখায় তার ছিড়া যাবে একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো গড়ালারাও বলতেছে তার ছিড়ছে বলতেছে তার ছিড়ছে যে জিজ্ঞাসা করছে তার কি ছিললো না তার ছিঁড়ে নাই তার ঠিকই আছে বলে তাইলে রাস্তা দিয়ে দৌড়াস কেন আর বলিস কেন আইনা আইনা সকালে একটু ঘুম আসছিল জামনাথের বাগান দেখলাম যেটা ফুলে আর ফলে ভরা শ্রমিক পেশার মানুষগুলা জান্নাতে ফল ধরবে সোনার গাছে রূপার গাছে কাঠের গাছে না কিসের গাছে আরে বলেন না জান্নাতে ফল ধরবে সোনার গাছে রূপার গাছে জবর জুদের গাছে জমর রুদের গাছে মারজানের গাছে মুক্তার গাছে আর হিরার গাছে যেমন আজকে ফল ধরে কাঠের গাছে জান্নাতে ফুল ধরবে সোনা লতায় আজকে ফুল ধরে যে লতায় আর পাতায় জান্নাতে ধরবে সোনা লতায় রূপাল লতায় হয় হয় কেমন ফুল হবে রসুল তো বলতেছে জান্নাতের একটা ফুলের পাপড়ি যদি আজকে দুনিয়াতে নিক্ষেপ করা হয় দুনিয়া দুনিয়া সুগ্রানে এরকম মুহিত হবে যে দুনিয়া ওয়ালারা সুগ্রানে মাতাল হয়ে যাবে মাতাল যদি একটা পাপড়ি নিক্ষেপ করে পাপড়ি একটু শুনাই শুনাইতেছি আপনাদেরকে দেখি দিলে লাগে কিনা একটু শুনাইতে চাইতেছি দেখি দিলে লাগে কিনা শুনবেন তো মনোযোগ দিয়া হ্যাঁ দেখেন না জিব্বায় পানি আসে কিনা না এই দুনিয়ার সামান্য মাটি নিয়েই আমরা খুশি কে দিন বড় আফসোস করতে হবে বড় আফসোস করতে হবে আল্লাহর রসুল পর্যন্ত কানতে থাকবে রসুলকে কাদা দিতে রসুলকে কে পর্যন্ত কাদা দিবে যদি আমরা আজকে না বুঝলাম দেখলাম দেখলাম ঝর্ণা প্রবাহমান জান্নাতে চারটা ঝর্ণা থাকবে চারটা নদী থাকবে একটা মধুর একটা দুধের একটা মিষ্টি পানির আর আরেকটা থাকবে সরাবে। যেটা পান করলে মানুষ মাতাল হবে না বলে দেখলাম সুন্দরী মেয়েরা পানি ছিল যাদের রূপের বর্ণনা সমগ্র সৃষ্টি সম্ভব না আর সৃষ্টি দিবে তো দিবে কি করে জান্নাতের মেয়েদেরকে তো আল্লাহ তৈরি করছেন হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাক পর্যন্ত জাফরান দিয়া যেharo তৈরি করেন হোয়াইট কাফুর দিয়া 120 ফিট লম্বা হবে চুলটিও 120 ফিট লম্বা হবে আল্লাহ রাসূল তো বলেন লাউ কসাফা সাকাইহি গাবা দাও উশাম पांव খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে লাউ সহিকা লা দুনিয়া লত্ন্বরতি দুনিয়া কুল্লা একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে জান্নাতির সামনে যখন হাসি দিবে তো তিরিশ বৎসর হুশ থাকবে না হুশ কি থাকবে না কি থাকবে না তিরিশ বৎসর পরে তিরিশ বৎসর পরে তিরিশ বৎসর পরে তিরিশ বৎসর পরে তিরিশ বৎসর হুশ থাকবে না তিরিশ বৎসর পরে গালে চিমঠি দিয়ে হুসে আনবে আর বলবে খালি হাসি আর কাহিনী নাই মনে হয় বোঝেন নাই কিছু ফিডার খায় তো করতে বুঝবো আমার ভিতরে আর আকর্ষণের কোন জিনিস নাই খালি হাসি দেখা তিরিশ বছর তুই হুশ হারা ফেললি আল্লাহর রসুল বলে একটা চুল আকাশের নিচে নাড়া দিলে

হুজুর করে চল্লিশ বৎসর এরকম ধরে রাখবে চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ড এর মত মনে হবে চুমা দিয়া হুশ হারায় ফেলবে চল্লিশ বৎসর পরে গালে চিমটি দিয়া হুসে আনবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই চল তো চিৎকার দিয়ে বললো আইনার স্বামী আসছে জিজ্ঞাসা করলাম তোমাদের ভিতরে আইনাকে বলে আমরা কোথায় আমরা তো ওর খাদেম ও তো আরো আগে বলে হাঁটার গতি বাড়ায় দিলাম দ্বিতীয় বাগানে পচলাম ওইখানেও ঝর্ণা প্রবাহমান ছিল প্রথম মেয়েদের চেয়ে কুঠিগুণ সুন্দরী মেয়েরা পানি ভর্তে ছিল কাছে যখন গেলাম তো আগের মতোই বললো আয়নার স্বামী আসছে জিজ্ঞেস করলাম আয়নাকে তো বললো আমরা কোথায় ও তো আরো আগে বলে এখন আর হাঁটার গড়ি হাঁটা হাঁটার গতি বাড়াইলাম না দৌড়াইতে শুরু করলাম তৃতীয় বাগানে